একদিন স্বামী স্ত্রী ঘুরতে গেল চিড়িয়াখানায়। মন ভালো করার জন্য দুজনে সময় কাটাইতে এসেছেন প্রকৃতি আর প্রাণীদের সঙ্গে। হাঁটতে হাঁটতে তারা গেল বানরের খাঁচার সামনে। দেখলো একজোড়া বানর খুনসুটিতে ব্যস্ত, কখনো একে অপরকে জড়িয়ে ধরছে, কখনো লাফাচ্ছে। সেই দৃশ্য দেখে স্ত্রীর মুখে ফুটে উঠল এক আনন্দময় হাসি। সে স্বামীকে বলল, দেখছো কি দারুণ মিল, কি দারুণ ভালোবাসা ওদের মধ্যে, এমন সম্পর্কই তো চাওয়া উচিত। স্বামী কিছু বলল না, শুধু হেসে স্ত্রীর পাশে হাঁটতে লাগলো। এরপর তারা গেল সিংহের খাঁচার সামনে। সেখানে গিয়ে দেখলো সম্পূর্ণ বিপরীত দৃশ্য। পুরুষ সিংহটি খাঁচার এক পাশে চুপচাপ বসে আছে, অন্য পাশে কিছুটা দূরে বসে আছে স্ত্রী সিংহ শান্তভাবে। এই দৃশ্য দেখে স্ত্রী বলল, আহ দেখো কেমন খারাপ সম্পর্ক, হয়তো ভালোবাসা একসময় ছিল কিন্তু এখন নেই, কতটা বিচ্ছিন্ন মনে হচ্ছে ওদেরকে। এবার স্বামী একটু থামলো, স্ত্রীর দিকে তাকিয়ে বলল, একটা কাজ করো, এই ছোট পাথরটা স্ত্রী সিংহের দিকে ছুঁড়ে মারো, তারপর কি ঘটে দেখো। স্ত্রী অবাক হলো, তবুও মজা করে পাথরটি ছুঁড়ে মারলো স্ত্রী সিংহের দিকে। স্ত্রী সিংহটি একটু নড়ে উঠল, কিন্তু অবাক করার ব্যাপার হলো পুরুষ সিংহটি গর্জে উঠল, দাঁত বের করে সামনে এগিয়ে এলো। পুরুষ সিংহের এমন আচরণ দেখে লোকটির স্ত্রী থমকে গেল, ভয় পেল। এরপর স্বামী বলল, এবার একই কাজ করো বানরের ক্ষেত্রে, ওই বানরের দিকে ছুঁড়ে মারো পাথরটি। স্ত্রী তাই করলো, কিন্তু এবার ঘটলো ভিন্ন কিছু। পাথর ছুঁড়ে দেওয়ার আগেই পুরুষ বানরটি নিজের নিরাপত্তার কথা ভেবে সরে পড়ল। একবারের জন্য নিজের সঙ্গিনীর দিকে ফিরে তাকালো না, তাকে বাঁচানোর তো প্রশ্নই ওঠে না। এবার স্বামী স্ত্রীর চোখে চোখ রেখে শান্ত গলায় বলল, মানুষ সবসময় বাইরের চেহারা দেখে বিচার করে। বানরের মতো সম্পর্কগুলো অনেক সময় বেশি আকর্ষণীয় মনে হয়, কারণ ওরা অনেক আবেগ দেখায়, খুনসুটি করে, হাসাহাসি করে। কিন্তু বাস্তবিক পরিস্থিতি এলে বিপদের দিনে ওদের ভালোবাসা হারিয়ে যায়। ওরা তখন নিজের স্বার্থে ছুটে পালায়। আর সিংহের মতো কিছু মানুষ আছে যারা মুখে খুব বেশি কিছু প্রকাশ করে না, শান্ত থাকে, কিন্তু ভেতরে গভীর ভালোবাসা থাকে। যখন প্রিয়জন বিপদে পড়ে তখন সে সিংহের মতো রক্ষা করতে ঝাঁপিয়ে পড়ে, প্রকাশ করে প্রকৃত ভালোবাসা। স্বামী আবার বলল, এই যুগে বানরের সংখ্যা বেশি, কারণ মানুষ এখন চেহারা দেখে বিচার করে, ভেতরের মনের সত্য অনুভূতি কেউ বোঝার চেষ্টা করে না। আমরা এখন এমন এক সমাজে বসবাস করি যেখানে সত্যিকারের ভালোবাসা চাপা পড়ে যায় লোক দেখানো ভালোবাসার নিচে। তুমি যদি সত্যিকারের সম্পর্ক চাও তবে বাইরের থেকে নয়, অন্তর দিয়ে মূল্যায়ন করো। কে আসলেই তোমার পাশে থাকবে, বিপদের দিনে যে তোমার হাত ধরে রাখবে সেই মানুষটাই তোমার আপন। অনেক সময় জীবনে কিছু ছোট্ট অভিজ্ঞতা আমাদের চোখ খুলে দেয়। আজকের গল্পটা সেরকমই। একটি চিড়িয়াখানার দৃশ্য থেকে জীবনের গভীর শিক্ষা পাওয়া যায়। আজকের সমাজেই অনেক সম্পর্ক ঠিক এমন। সামাজিক মাধ্যমে দেখানো ভালোবাসা, একসাথে ছবি তোলা, স্ট্যাটাস এবং হাসি মুখের পেছনে অনেক সময় ভালোবাসা থাকে না। সম্পর্কে আসল রূপ দেখা যায় তখন যখন আসে সংকট, বিপদ, পরীক্ষা। তখনই বোঝা যায় কে বানর আর কে সিংহ। আমরা ভুল করি তখন যখন বাইরের আচরণ দেখে মানুষকে বিচার করি। কে বেশি কথা বলে, কে বেশি ভালোবাসা দেখায় তা দিয়ে নয়, কে বিপদের দিনে পাশে দাঁড়ায় এই দিয়ে ভালোবাসার মান বিচার করতে হয়। এই গল্প থেকে গুরুত্বপূর্ণ শিক্ষা হলো, বাইরের দেখাতে নয়, ভেতরের বিশ্বাসে গুরুত্ব দাও। লোক দেখানো ভালোবাসা অনেক সহজ, কিন্তু নীরবে আগলে রাখা ভালোবাসা অনেক গভীর।
কঠিন অবস্থায় মানুষকে চেনা যায়। ভালোবাসা তখনই সত্যি যখন তা বিপদের সময় রক্ষা করে, শুধু খুশির দিনে নয়, দুঃখের সময় কে পাশে থাকে সেটাই আসল প্রশ্ন। সম্পর্কের শব্দের চেয়ে কাজ বড়। বানরের মতো যারা শুধু খেয়ে হেসে নাটক করে তারা বিপদের সময় উধাও হয়ে যায়। সিংহের মতো যারা চুপচাপ তারা বিপদের সময় ঢাল হয়ে দাঁড়ায়। এই গল্পের মাধ্যমে আমরা বুঝতে পারি, সত্যিকারের ভালোবাসা চিৎকার করে প্রকাশ পায় না, তা থাকে গভীর, নিশ্চুপ, কিন্তু বিপদের মুহূর্তে শক্তি। তাই ভালোবাসাকে বিচার করো কাজ দিয়ে, শব্দ দিয়ে নয়। এবং জীবনসঙ্গী কিংবা কাছের মানুষ নির্বাচন করো তাদের ভিতরের ভালোবাসা, মূল্যবোধ, সাহস ও দায়িত্ববোধ দেখে। এখনকার যুগে বানরের সংখ্যা হয়তো বেশি, কিন্তু তুমি চেষ্টা করো সিংহ হতে, চুপচাপ কিন্তু টিকসই ভালোবাসা। ভালোবাসা মানে শোরগোল নয়, ভালোবাসা মানে নীরব সুরক্ষা, দায়িত্ব, সাহস আর বিশ্বাস। গল্পটি ভালো লাগলে লাইক দিয়ে অবশ্যই শেয়ার করে দিবেন।